আস্থা অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটিতে কিন্তু আমরা যখন লগ ইন করতে চাই সেক্ষেত্রে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি। বাট আমরা চাইলে এখান থেকে আমাদের ফোনের যে fingerprint রয়েছে ওই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কিন্তু আমরা আমাদের আস্থা অ্যাপটিতে খুব সহজে লগ ইন করতে পারি। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো কিভাবে আপনি ব্রাক আস্থা অ্যাপটিতে fingerprint সেট আপ করবেন। সো সেজন্য আমরা এখান থেকে সরাসরি রেজিস্টার টাচ আইডি এই অপশানটিতে ক্লিক করব। রেজিস্টার টাচ আইডি অপশানটিতে ক্লিক করার পরে আমাদের কাছে ঠিক এই ইন্টারফেসটা আসবে। দেন এখান থেকে এন্টার ইউজার নেম অপশানে আমাদের যে ইউজার নেমটি রয়েছে ইউজার নেমটি দিয়ে দেবো। দেন এন্টার পাসওয়ার্ড অপশানে আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দেবো। সো আমি পাসওয়ার্ড আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে I agree to terms and condition এটাতে একটা টিক মার্ক দিয়ে দেবো। দেন এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পরে আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব। দেন আমরা দেখতে পাচ্ছি touch I D registered successfully complete, then progress to log in. So আমরা এখান থেকে প্রগ্রেস টু লগ ইন অপশানটিতে ক্লিক করব। দেন এইখানে এখন আমাদের কিন্তু একটা বড় ফিঙ্গারপ্রিন্টের আইকন শো করছে। দেন আমরা যদি এখন আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি, জাস্ট এই ফিঙ্গারপ্রিন্টের আইকনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে ফিঙ্গারপ্রিন্টের জন্য একটা পপ আপ শো করবে। দেন আপনার ফোনে যেই জায়গাটিতে fingerprint সেন্সর রয়েছে ঠিক সেই জায়গাটিতে জাস্ট আপনার ফিঙ্গারটা টাচ করার সঙ্গে সঙ্গে আপনার ফিঙ্গারপ্রিন্টটি অ্যাক্টিভেট হয়ে যাবে। দেন আপনি আপনার আস্থা অ্যাপে ঢুকতে পারবেন। এখান থেকে আপনি সব কিছু অ্যালাউ করে দেবেন। দেন আপনি চাইলে খুব সহজে আপনার আস্থা অ্যাপে ঢুকতে পারবেন। দেন আমি আপনাদেরকে আবারও কনফার্ম করছি। দেন আমি যদি এখান থেকে এখন আবারও ঢুকে এই সব কিছু রিমুভ করে দিই, দেন আমি এখান থেকে আবারও আমাদের আস্থা অ্যাপসটিতে ঢুকি, দেন তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের কাছে আর পাসওয়ার্ড বা ইউজার নেম চাচ্ছে না, সরাসরি এই ইন্টারফেসটা আসছে। দেন আমরা এখান থেকে জাস্ট আমাদের আইকনটিতে ক্লিক করব। আইকনটিতে ক্লিক করার পরে আমাদেরকে আইকন একটা পপ আপ শো করবে। দেন আমরা এখান থেকে আমাদের ফিঙ্গারটা টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাচ্ছে। সো এইভাবে কিন্তু খুব সহজে আমরা ব্রাক অ্যাপসটির মধ্যে আমরা আমাদের ফিঙ্গারপ্রিন্টটাকে সেট আপ করতে পারি। দেন সেমভাবে কিন্তু টাচ আইডি কিংবা আমাদের যে আইফোনের যে টাচ আইডি রয়েছে, ফেস লকটি রয়েছে, সেটাও কিন্তু সেম প্রসেসেই এখান থেকে করা যাবে। সো আজ এতটুকুই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।